বোনের বাড়ি গেছেন, বোনের বাড়ি গিয়া আরো গিয়া থাকি আইসেন সময় লাগছি না। আর বাদে আমরা পছন্দ লাগছে নিতাম গেছিলাম, খুব নিতাম পারছি না।
হুম
উমরপুরের হুজুর যদি তালাবি করাইয়া আর বালা হয়ে গেছিলা।
হুম।
আর বাদে বিয়া বাদে আর বিয়ার অনু লাগি গেছি। আর তারপরে আর কতদিন যাই আবার আই তা করি।
তারপরে তোমরা যাওয়া আওয়া করো।
জি, আর যাইতাম একবারে কেউ বিদায় করে দিই না।
একটা ভালো পরিবারও, একটা দিনদার পরিবার, ওনারা স্বামী একজন তাবলিগের মুবাল্লিগ, হ্যাঁ, দায়ী, বিশিষ্ট দায়ী,
জি জি জি। আর তাইনের আমল লাগেও আমরা নিতাম পারি না।
নিতে পারো না।
জি,
তো এরকম পরিবার আইয়া তুমি তাই ডিস্টার্ব করো ওখানে। হ্যাঁ, এখন যে তোমার তাহলে আমি আটক করছি, তোমার কোনো বাপের ক্ষমতা আসেনি বাইরে যাওয়া?
তাইন বেশি। জি না, জি না, জি না, জি না, যাওয়ার ক্ষমতা নাই।
মাতো আসেনি?
জি না,
তো এই যে এতটা দিন ধরে কষ্ট দিতেছ তানরে, এটা ঠিক করছো নি তুমি তাই?
জি জি না, জি না,
হ্যাঁ, পরিবারটারে যে তছনছ করছো এবং বড় বড় উজুর হলতে তোমার তানরে ডাকছেন বড় বড় উজুর হলতে, তোমরা কেউ ডাকো সারা দিছো না, কারণ কি?
জি। আর ইটা করতাম না আমরা, তাই লোক সারিয়া জীবনের লাগে যাইম কি, জীবনের লাগে যাইম কি, আর জীবনে ইটা করতাম না।
হ্যাঁ, আর জীবনে তা কথা না।
জি না, জি না, আপনার মাফ চাই আল্লাহর কাছে।
হ্যাঁ, তোমরা যে আমি যখন আটক করছি, তোমরা খেরু ক্ষমতা আছে নি আটক ভাঙ্গা যাওয়ার?
জি না,
এটা রশির বান্ধি যে ফিসকাই ফাসকাই যাইবা কি?
জি, চাইতাম পারতাম না।
হ্যাঁ, এটা সুতার বান্ধি যে সিরা যাইবা কি?
জি না, জি
এটা তো কোরআনের বান, কোরআনের বান ডিঙ্গাইয়া যাওয়ার মতো ক্ষমতা পৃথিবীর বুকে কেউ আসেনি।
জি না, জি না, যা নাই।
হ্যাঁ, ফেরাউনও তো যাইতে পারছে না, এর মাঝখানো ডুবে গেল, ঠিক আছে না?
জি না, জি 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 জি
আল্লাহর ধরা, কথা বুঝছো নি? তো আল্লাহর কোরআন দিয়া ধরছি তো তোমার তান্তে। হ্যাঁ, তোমরা খুব মাই মুরব্বী আসেনি, গুরুজন ঠাকুর বা তোমাদের খুব মুরব্বী আসেনি এখান থেকে ছুটে নেওয়ার মতো? এখন ডাকলে আইবনি?
জি না, কেউ পারতো না, কেউ পারতো না।
এই মহিলার কিতা কিতা ক্ষতি করছো তুমি তাই খোসাই?
এই মহিলার বিয়ার বাদেও কইছিলাম বাচ্চা হচ্ছে ওইবার দিতাম না, বাদে আল্লাহর হুকুম আর উমরপুরি হুজুরেও তালাবি করছেন, আরো আল্লাহ দিছেন, আর আমরা আর কিচ্ছু করতাম পারছি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে
আর আর তাইনার স্বামী ওদের উত্তবিল করেন, ও একলা করে তুইয়া যান গো, আমরা সুযোগ পাই তিন দিয়া ইয়া বেশি সাতাইলে।
তারপরে
আর বাচ্চা তো লাগালাগি করে, বাচ্চা তো ওটা করেও, বাচ্চা তো করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে এই যে তোমরা যে এতদিন ধরে ক্ষতি করতেছো তা এগুলা কি বালা কাম করছো না অন্যায়?
অন্যায়, অন্যায়।
হ্যাঁ, এটার লেগে কি শাস্তি দেওয়া যায় তোমার তান্ডে?
আমরা মারি লোক, খাটি লোক।
মা তোমরা মরতে রাজি নি?
যে মরতে রাজি।
আসাও নি?
যে যে
হ্যাঁ, তোমরা এখন জব দিলে মু জবই দিতাই নি?
তবে দিলে যে যে জি না, হইফত না।
হ্যাঁ, কোনো কৈফত নাই
আজ জীবন তাই বেশি কষ্ট আমরা দিলাইছি লাগি, আমরা চাইলাম জব হইয়া যাইতাম কি জীবনের লাগে।
বলছি, তোমরা সারা আজাই দিয়ে দিতাই, কারণ ইলা থাকলে তো আবার ডিস্টার্ব করতে পারে, তোমরা গুনার পাল্লা বাড়ি, ঠিক আছে না?
যে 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 লাগে। যে
তো বালা মানুষ আজ যে উজুর হলতে ডাকলা তখন শৈলাই মাতিলাই না।
তারা এলে পারছেন না আপনার লাখান যে কর্তা।
তোমরা ডাকিয়া আনতে পারছো না?
জি, তারা পারছেন না, আপনি পারছেন লাগি ও শেষ করিয়া দিলাম।
আচ্ছা আচ্ছা, আর এটা করতা না তো?
জি না, জি না,
তোমরা যদি মারিলে তোমরা কোনো আর আত্মীয় স্বজন আছে নি?
আর কেউ নাই, আমরা তো চারজন আছি।
ও সাইডজন নি?
জি জি, আর দল কেউ নাই।
হ্যাঁ, ও দল না। এ পরিবারের আর খার খার ক্ষতি করছে তোমরা?
জি, আর আমরা করছি না, আর তারার ক্ষতি করছে, তারার বাইর বউ, তারার শাশি।
এটা এটা আমরা জানি না, এটা মাতিও না আমরা লগে। সে করছে না করছে এটা আমরা অপশন নাই, ঠিক আছে?
জি
তোমরা মাইল লাগাও, ঘরে ঘরে তোমরা মাইল লাগাও। যদিও তোমরা ইয়ে করো, কেউ নাম হতে তোমরা ফিটা দেবো, আমরা জিজ্ঞেস দিনে নাম হইতা তোমরা মৃত্যু।
জি, আচ্ছা, তার হইতাম না।
রোগীর মেয়ে ছেলে যারা আছে এরা কোনো ক্ষয়ক্ষতি করছে নি তোমরা?
জি না, জি না, তারার ক্ষতি করি না।
হ্যাঁ,
জি না, তারার ক্ষতি করি না।
করো না, সত্যি নি?
জি না, জি সত্যি।
হ্যাঁ,
তারার বাপরে একটু সাথে এখানে তারার বাপে তো তাবিজ উবিজ না দিলেন। ও জি, রুগীর বাপরে না, বাচ্চা তোর বাপরে।
রোগীর বাপরে ছাতাও বলছি।
রুগীর বাপ তো নাই, মরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও রোগীর স্বামী রে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোগীরে তোমরা করতে বাইর ফেরানো ওখানে,
ঘর থেকে বাইর করে নেই না, তাই তো কোনো যাই না, ঘরেও তখন।
এখানে তোমরা নো করতে বাইর ফেরানো, দৌড়ে এনে ফুকরিত পালাই দাও, আর নিয়ে পালাই দাও, এটা করো না নি?
ও এটা তাই গরম লাগলে ও গোসল করিলেন গিয়া, তাই না?
এটা করো, এটা তো তোমরা কারণে তাই করো, তাই তো ফরদাসীন মহিলা।
ও শান্তি করি। জি জি, তাই পর্দাশীল মহিলা, ও শান্তি করি যেন ও লাগি নাকি।
হ্যাঁ, তে তোমরা অশান্তি করতা এখানে তাহলে? তোমরা যাইয়া একটা দিনদার পরিবার আইয়া ইলা ঝামেলা করো, গোলমাল করো, এটা ঠিক হয়নি।
জি না, জি না,
হ্যাঁ, আবার উমরপুরি হুজুরের দোয়াই দাও বারবার, উমরপুরি হুজুরে কইছেন নি তোমরা ইলা কষ্ট দিতা?
জি না, জি না।
হ্যাঁ, এত বড় হুজুরের নাম লইলা বারবার,
উমরপুরের হুজুরের দোষ নাই তো, দোষ আমরা স্বীকার করছি।
ওই কথাই তো করাম, এত বড় হুজুরের নাম বারবার লইলা, হুজুরে যদি এখানে তদবির কইরা থাকুন, এই আবার আইলা এখানে এই জায়গা।
জি জি
এই নাফরমান হল, শয়তান হল। হ্যাঁ, তোমার তাহলে যখন জব দিলে মুখ কেউ বাঁচাইতে পারবো নি?
জি না, জি না, জি না, বাঁচাইতে পারতো না।
মাত তোমরার মাঝে যে দুইজন হিন্দু হইলা মুসলমান হইবাই এখন।
যে মুসলমান হইয়া মরি যেতাম।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি,
বলো, আমারে বইল না, তোমরাই বলো। আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আমরা সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঠিক আছে, তোমরা মুসলমান, কিন্তু তোমাদেরকে ছাড়া যাবে না, ছাড়লে আবার কষ্ট দিবে রোগীরে। ঠিক আছে, তোমাদের দেওয়া রোগীর মাথা থেকে পা পর্যন্ত কোনো গিট, বান, ব্যথা, যন্ত্রণা, নজর এগুলো আসেনি এখন শরীর?
জি না, কিচ্ছু নাই।
নাই তো?
জি না, সত্যি হইরাম।
সত্যি হইরানি? ঠিক আছে, জবাই লাগে প্রস্তুত হও একটু ভাই। বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
উঠান, আল্লাহর হুকুমে উঠান। কুম বিইজনিল্লাহ।
বিসমিল্লাহ।
উঠান উঠান উঠান। হ্যাঁ, মাথার চুলটা ঠিক করে দেন, ওনার কাপড়টা ঠিক করে দেন। হ্যাঁ, হুম হুম, এদিকে ঘুরেন, আপনি বসেন, জায়গা বসেন, আমার দিকে তাকান। কি নাম আপনার?
মুসাম্মদ ইমরানা বেগম,
বাসা কোথায়? বাড়ি
শেখরগাঁও মোল্লাবাড়ি।
শেখেরগাঁও। এটা কোন থানা?
জি, বিশ্বনাথ।
বিশ্বনাথ, সিলেট।
জি জি
আচ্ছা আচ্ছা, শেখরগাঁও কেন আছে সাইডে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি এখন সুস্থ, খুশি না বেজার?
জি, খুশি।
আলহামদুলিল্লাহ। ও এনকে?
এই আমার আফানুন হরি
আচ্ছা, ফাইন ফাইন, বড় ভাই।
স্বামী, বড় ভাই,
আর এরা?
এই বাগনার দুজন ফুয়া।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা গলার দিকে তাবিজের ইয়েটা দিকে বা আছে ওদিকে, এটা কি তা গলার তাবিজ নেই?
জি
হ্যাঁ, তাবিজ নে
জি, বাদি গেছিল তার দোকানও বাইরে।
হাঁটলে বা তাবিজ খাইটা পালাইন, ঠিক আছে, তাবিজ না।
জি
হ্যাঁ, সমস্যা হইলো তাবিজ শরীরে থাকলে বাচ্চা কাচ্চা এগুলা দীর্ঘমেয়াদী অসুস্থ হয়ে যায়, রোগারোগ হয়ে যায়, ঠিক আছে?
তা করলে জি
সূরা কেরাত ফইরা ফু দিবা, কিতাব ফইরা ফু দিবা, আমি শিখাই দেবো। কথা বুঝছেন নি?
জি
তাবিজ ঝুলানো এটা হ্যাঁ এই শর্তে যায় যারা মূর্খ মানুষ, যারা কি মানুষ, মূর্খ মানুষ, সে কিছু পড়তে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা পড়তে পারে না। হ্যাঁ, অন্যরকম আউযুবিল্লাহ বিসমিল্লাহ যে পড়তে পারে না তার লাগিয়া তাবিজ ঝুলানোটা জায়েজ, নট সুন্নত, এটা সুন্নত না। কথা বুঝছেন নি? তবে শর্ত সাপেক্ষে এ তাওবিজের ভিতরে কোরআন সুন্নাহর কথা থাকতে হইব স্পষ্ট।
জি।
এখানের ভিতরে যদি লেখা থাকে ফেরাউন, হামান, নমরুদ, এই আপনার অক্ষর চক্কর বক্কর, এটা যদি থাকে তাইলে এটা তামিম হয়ে দিব, শিরিক হয়ে দিব।
জি জি।
জরি করি নরি পাথর, হ্যাঁ জালের খাঁটি মাটি, তার লোহা শিকল, অনেকে অনেক কিছু ঝোলায়, এগুলা শিরক।
জি
ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকের গুনাহ হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। আর তাওবিজ অনেক আলিম উলামা দেন না, আলহামদুলিল্লাহ। কোরআনের আয়াত যদি দেন বিজ্ঞ উলামায়ে কেরাম যে এটা মূর্খ মানুষ পড়তে পারে না, তার লাগে এটা ব্যবহার করা জায়েজ আছে, উত্তম না।
আমার জানলে না হচ্ছে।
যেমন আপনি পাঞ্জাবি পরছেন, টুপি পরছেন, এই যে লেবাসটা, লিবাস উত্তাকওয়া, এটা হলো উত্তম পোশাক, কিন্তু কেউ শার্ট প্যান্ট পিনতে আইবে, এটা সুন্নত নাই। আপনি যেটা বলছেন এটা সুন্নতি পোশাক। হ্যাঁ, আর সুন্নতি চিকিৎসা আমরা যেটা করলাম হইয়া তেলাওয়াত হইয়া, এটা হইলো সুন্নত, ঠিক আছে? আর তাওবিজ এটা না পাইরা নেওয়া, যদি সেটার ভিতরে কোরআন হাদিস থাকে, আর না তাহলে তো সেটা জঘন্য বিষয়, তামিম হয়ে যাব, শিরক হয়ে যাব। এটা হলো ধর্মীয় বিষয়ে। এখন আসেন জাগতিক, যারা তাওবিজ বড় বড় জুটা জুটা তাবিজ ব্যবহার করে, এরা মানসিকভাবে দুর্বল হয়ে যায়। তার মনের মধ্যে সবসময় একটা কথা থাকে, হে আমি তো রোগী, আমি রোগা রোগা, আমি তাবিজ ছাড়া অচল, আর একজনের শরীরে তাবিজ নাই, আমার শরীরে তাবিজ আছে, আহা আমি বেমারি, যে কোনো সময় আমি মারা যেতে পারি। এই ধরনের যে একটা তার মনের মধ্যে একটা সবসময় একটা কি থাকে, নাদোষ নাদোষ করে,
জি।
একটা ভয় ভয় কাজ করে, মনের দিক দিয়ে সে দুর্বল হয়ে যায়। এই জন্য তাবিজ কবজ ব্যবহার না করানো, বাচ্চাদেরকে দোয়া দরুদ শেখানো, এগুলা দ্বারা ফায়দা বেশি। কথা বলছেন, এটা এখানে এখানে লাগাচ্ছেন, এই চিমটাটা এখানে লাগান, আমাদের কিছু কাজ রয়েছে, ইনা নাই গোসল নাই, অন্য লাগাও,
জি
আল্লাহ।
ওটা অন্য লাগাই।
হ্যাঁ, চোখ মুজন চাই, দেখুন লাশ দেখা যাইব চোখের সামনে। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডরাই না জানু, নিচে গলা কাটা লাশ দেখার পরে আমার জানাইবা কয়টা দেখা যায়। একটু ডানে বামে খেয়াল করো ইনশাআল্লাহ, গলা কাটা রক্তাক্ত লাশ দেখা মাত্রই কইবা
দেখা যান না।
খোকাই, হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন শয়তান জিনগুলোর শেষ পরিণতি আমার চোখের সামনে দেখতে পাই, সেই শক্তি তৌফিক দান করুন।
হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমি যেন শয়তান জিনগুলো শেষ পরিণতি আমার চোখের সামনে দেখতে পাই, সেই শক্তি তৌফিক দান করুন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন। বহুত দেখা গেছে
কয়টা দেখা?
চারটা
জোরে কইন না আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন জোরে দেন, ধরছেনি? আগুন কম না বেশি?
বেশি।
আগুনে ফুটতাছে নি গো?
যে
দাউ দাউ কইরা জ্বলছে না তুরা তুরা?
যে দাও তো করে
জ্বললা একদম কঙ্কাল হয়ে গেলে বা আংটো হয়ে গেলে আমারে কইবা।
যে
ওনারা আসে সিলেটের বিশ্বনাথ থেকে। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের কুরআনিক চিকিৎসা দেখতেছেন, আপনাদের কাছে কেমন লাগে আমাদের চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এরকম অসংখ্য ভুক্তভোগী পরিবার রয়েছে বাংলার আনাচে কানাচে, দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি দেশের বাহিরেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সমস্ত জর্জরিত মানুষদেরকে আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সহি সালামতে গন্তব্যে পৌঁছায়া দেন, এবং যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন নিয়েছেন ওনাদেরকে যেন আল্লাহ তাআলা শিফায়ে কামেলা দান করেন। কারণ একমাত্র সুস্থতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আমরা আল্লাহর কোরআন দিয়ে চেষ্টা করি, সুস্থতা তো তিনি দান করেন। ওয়াইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আল্লাহ কোরআনে বলছেন যখন আমরা অসুস্থ হই তখন তিনি আমাদেরকে আল্লাহ সুস্থ দান করেন। তো শিফা দেওয়ার মালিককে আল্লাহ।
আল্লাহ।
এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে।
জি
আমরা জিন জ্বালাই পুরাই বন্দি করি, আটক করি, মারি, টর্চার করি, সব
জি
আল্লাহর হুকুম না হইলে এগুলা কোনোভাবেই সম্ভব না। আর যারা আল্লাহ বিশ্বাস করে না তাদের কাছে তো সবকিছুই অবিশ্বাস মনে হবে, ঠিক আছে না?
জি।
হয় জিন বলতে কোনো কিছু নাই, অনেকে লিখে আমাদের কমেন্ট আইয়া, হ্যাঁ সূরা জিন নামে একটা পূর্ণাঙ্গ সূরাই আছে
শেষ না চাইতাম নেবলা
না, এটা পড়ে গেছে নি।
যে ফুরি গেছে।
এখন আমরা কয়েকজন হুজুরাই বা লাশের খান্দা তাইলে জুড়ে একটা সালাম দিন যেন।
যেছে
মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই লাশগুলোর পাশে রোগীর চোখের সামনে হাজির হয়ে যান। হুজুর তাড়াতাড়ি চলে আসেন। আউযুবিল্লাহ। জোরে সালাম দিবা দেখা মাত্র।
যেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কতজন আইছেন হুজুর?
আমরা চারজন আইছি।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
ওরা যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যাবেন। আর যারা ও মুসলিম, যদি সত্যিকার অর্থে ওরা মুসলমান না হইয়া থাকে তাইলে বস্তায় করে টাইনা টাইনা নিয়ে যান, যেন রোগী নিজের চোখে দেখতে পায়। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। দেখুন নেরানি
জি
নিতাসই যাওয়া শেষ হয়ে গেলে হইবা।
জি
হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, সেখানে তাদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দিবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
দেখা যায়নি এখন?
জি না, দেখা যায়।
আপনি তাকান। হ্যাঁ, আপনি আলহামদুলিল্লাহ এগুলো কবল থেকে এখন মুক্ত।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ। এখন কতদিন ধরে এরকম সমস্যা হইতো আপনার?
আলহামদুলিল্লাহ। বিয়ার পরে বেশি হইছে হুজুর।
বিয়ার পরে বেশি।
আগে তো আমি কিছু মারতাম না।
আমি তো আর জানি না আপনার বিয়া কবে হয়েছে, কত বছর হইব?
যে না কইয়াম জি না, 20 বছরই গেছে বিয়ার।
20 বছর।
জি।
মানে বিয়ার আগ থেকে সমস্যা ছিল, পরে বেশি।
আর বেশি সাতাইছে না, কমে গেছিল।
হ্যাঁ,
যে বিয়ার আগরটা কমে গেছিল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা ওরারে দিলেই যে তারার গন্তব্যে।
জি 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 জি
হ্যাঁ, আশা করি আর সমস্যা হইতো না। এখন ইনশাল্লাহ আমরা কিছু আমল দিব, ওগুলা করবো ইনশাল্লাহ।
জি জি জি।
রাজি আছেন না? ঠিক আছে, সবাই দোয়া করবেন ওনাকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে সুস্থতা দান করেন। আমিন।